বাজার নিয়ে ঘরে ফেরা হলো না নাহিদুলের। সিলেট জেলার সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ একটি উপজেলা গোয়াইনঘাট। জুলাইয়ের কোটাবিরোধী আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলনের ছোঁয়া লাগে সেখানেও। 5 আগস্ট সন্ধ্যায় ওই উপজেলায় মারা যান তিনজন। এর মধ্যে একজন ছিলেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, এছাড়া ছিলেন ব্যবসায়ী ও দিনমজুরও। সেদিন সারা ক্ষোভ যেন আছড়ে পড়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর। সেদিন সোনারহাট বিজিবি ক্যাম্পে হামলা চালাতেও দ্বিধা করেনি বিক্ষুব্ধরা। ওই দিন বাজার করে বাড়ি ফিরছিলেন নাহিদুল, তখন গুলিতে প্রাণ হারান নাহিদুল।
গুলাগুলি হয়, ওই সময় গেটের সামনে আইছে, আর এই সময় বিজিবিয়ে গুলিও করছে, তার পিছনে দি মারছে, সামনে দি আইছে। আওয়ার পরে সব মানুষ চাইরোবায় দৌড়িয়া আইছে, আর আমরা বাড়িত আইছে। এর বাদে আমরা দৌড়িয়া গেছি, যাওয়ার পরে গিয়া দেখি নাহিদুল ইসলাম গেটের সামনে পড়লো। এর মাঝে আমি লইছি উড়ো, আমার লগে আমার বাগনার বউ একজন, বর্তমান মেম্বার নিয়া আসলা। ও তিনজনে দৌড়া গাড়ি আনাইয়া, গাড়ি দিয়া আমার ছেলেরে দি পাঠাইছি গোয়াইনঘাট। এখন যেন আমার বাড়ি আর ক্যাম্পের সামনে আমার বাড়ি। 3 দিন বড় আমরার বাড়িত তো লাইট জ্বালাইবার দিছইন না বিডিআরে। কইছইন পুলিশ অকল আইবা, আর্মি অকল আইবা, তুমি তাইন পাশের বাড়িত তো লাইট অফ রাখো। তারা লাইট উট জ্বালাইবার দিছইন না। যে সময় গুলাগুলি করছইন, এই সময় কইছইন আমরা গ্রামর বেটা মানুষ সরাইয়া দিতাম, বেটি মানুষ বাড়িত থাকতাম, হামলা চললা। আমরা গাঁৱত বেটাইন আছলা না দিন। আপনারা দেখবা আমার বাড়ি আর ক্যাম্পে। আমি ছেলে বানাইছি, আমার এক ফুয়া, আমি আরো ফুয়ারে ফুয়া বানাইছি, আমার দুই ফুয়া আছলা, মারা গেছে।
গত 5 আগস্ট দুপুরে পরিবারের জন্য বাজার কিনতে যান নাহিদুল। মা বাবা অপেক্ষায় ছিলেন ছেলে নাহিদুল ঘরে ফিরবে ব্যাগ ভর্তি বাজার নিয়ে। উল্টো তার মৃত্যুর খবর তছনছ করে দেয় একটি পুরো পরিবারকে। বৈষম্য বিরোধী আন্দোলনে আত্মত্যাগ 17 প্রকাশিত হয়েছে 21 নভেম্বর বৃহস্পতিবার দৈনিক শ্যামল সিলেট পত্রিকায়। আলী হায়দার মৃদুল, শ্যামল সিলেট।